Good morning friends, welcome back to my channel. একেবারে দেখো সোফায় বসে বসে তোমাদের সাথে গুড মর্নিং করলাম। সকাল থেকে কোনো ব্লগ শুরু করিনি, এখন থেকে ভাবলাম ব্লগটা শুরু করি। আর হাজব্যান্ড গেছে রুটি আনতে, কখন গেছে মানে ইয়ে কারখানায় গিয়ে গম ভাঙিয়ে আটা বের করে তারপরে মাসিকে দিয়ে রুটি বানিয়ে তরকারি বানিয়ে নিয়ে আসছে মনে হচ্ছে, মানে কখন গেছে এখনও আসার নাম নেই। আর এইদিকে আমার রান্নাবান্না প্রায় হতে গেল। আজকে আলু পেঁয়াজ কলি ভাজা আর ঘি আর চিকেন, এই হচ্ছে দুপুরের রান্না। তো চিকেনটা আমি আজকে খুব তাড়াতাড়ি করছি, মানে করে ফেলেছি আর কি। ও যখন সকালে চিকেন আনতে গেছে আমি তার মধ্যেই কাটাকুটি করে পেস্ট করে মশলা সব কিছু করে রেখে দিয়েছিলাম। ও আসার পরেই ধুয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ভাতের চালটা ভিজিয়ে রেখেছি, ভাত করব একদম অনেক দেরি করে, কারণ গরম গরম ভাত ছাড়া খেতে ভালো লাগে না শীতকালে বিশেষত। আর শীতকালে না আমিও সকালবেলা ভাত খাওয়াটা প্রায় স্কিপই করে দিয়েছি, এখন আর খাই না। না হলে ম্যাগি খেয়ে নিচ্ছি, না হলে পাস্তা করলে পাস্তা খাচ্ছি, তো এইসবই খাচ্ছি। যেদিন অন্য কিছু না থাকছে একটু মুড়ি ছাতু, নাহলে মুড়ি বাতাসা এই খেয়ে কাজ চালিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, সকালবেলা ভাত রান্না করলে না সেই ভাতটা দুপুরের সময় আবার গরম করলেও সেই যে একটা ধোঁয়া ওঠা গরম সেটা অতটা হচ্ছে না, তার জন্য খেতে ভালো লাগছে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি তোমার আমাদের আমার চিকেনটার কি অবস্থা সেটা একবার দেখে নিই, আর তোমাদেরকেও শেয়ার করছি। তো এই যে চিকেন হচ্ছে, একটু নাড়িয়ে দিতে হবে মনে হচ্ছে। আজকে চিকেনগুলোকে না বেশ ছোট ছোট পিস করেছে আর একটু পরিষ্কার করে এনেছে, জানো তো, নাহলে আমার খুব ঘেন্না লাগে চিকেন পরিষ্কার করতে। যে রান্না করে তার কিন্তু পরিষ্কার করতে ভীষণ ঘেন্না লাগবে। দেখবা মাটনে অত নোংরা থাকে না, মানে অত রক্ত ফক্ত থাকে না, কিন্তু চিকেনে না প্রচুর থাকে আর ভীষণ ঘেন্না করে চিকেন পরিষ্কার করতে গেলে আমার। তো আমি বলে সবসময় ওকে বলি চিকেনের বড় পিস করবে না, বড় পিস করলে মানে কি হয় বলো তো, অনেক সময় ভেতরে যে ব্লাডগুলো জমে থাকে না সেইগুলো বেরোতে চায় না ধোয়ার সময়, মানে গরম জল দিয়ে ছাড়া তো আমি ধুই না, তো সেই সময়ও বেরোবে না রান্না করার সময়, তখন আমার চোখে পড়লে আমার খুব ঘেন্না করে। তো সেই জন্য আমি ওকে বলি সবসময় ছোটো ছোটো পিস করে আনবে আর যতটা সম্ভব পরিষ্কার করিয়ে আনবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা হালকা হালকা মানে রোদ উঠেছে, খুবই হালকা, মানে সেই রোদের ব্যাপারটাই নেই। তারপরে জানি না দুপুরে আবার কি হবে, ভীষণ বাজে পরিস্থিতি। আজকে তো সকালবেলা বিছানা থেকে আমি পর্দা একটু সরিয়ে দেখছি যে পুরো মানে কিছু দেখা যাচ্ছে না, আমার ঘরের এই জানলার একটুখানি বাইরের অংশটা দেখা যাচ্ছে আর পুরো কুয়াশায় পুরো ভর্তি, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে এরকম পরিস্থিতি।
কবে যে মুক্তি পাবো এই শীত থেকে। আবার এইটাও ভাবি যে শীত চলে গেলে যখন গরম আসবে, বাপরে বাপ, সকালবেলা উঠে দেখবো একদম প্রখর রোদ, বিছানা মানে গরম হয়ে আছে, মানে এরকম কোনো কোনো কালেই শান্তি নেই আর কি। বর্ষাকালটা তুলনামূলক একটু শান্তি, বাদবাকি আর কোনো কালেই শান্তি নেই, আর শরৎকালে একটু শান্তি, এই আর কি। তা বাদে আর না প্রচুর শীতে শান্তি, না প্রচুর গরমে শান্তি। তো চলো পরে আসছি, দেখি কখন খাবার নিয়ে আসে আর কি খাবার নিয়ে আসে। আমি বলেছি ঘুগনি হলে আর ছোলার ডাল হলে, এই দুটো যদি রেসিপি হয় তাহলে আমার জন্য নিয়ে আসবে না, নর্মাল অন্য কোনো তরকারি থাকলে নিয়ে আসবে, নাহলে আমি খাবো না। তো চলো পরে আসছি। জিনিস তো আমি কোনোদিনও শেয়ার করিনি বলো, সেটা হচ্ছে তোমরা আমার আগের ফ্ল্যাটে দেখেছিলে না, আমার একটা বেশ গাম্বুজ মতো গোল টাইপের একটা ডাইনিং টেবিল ছিল। তো সেই ডাইনিং টেবিলটা তো এখানে আনিনি, তার কারণ এখানে অনেকটা স্পেস নিয়ে নেবে যেহেতু ওটা গোল। তো তারপরে দেখো আমরা আমি এই টাইপের ডাইনিং টেবিল করেছি, এটা তোমাদের আজ পর্যন্ত কোনোদিনও শেয়ার করা হয়নি। তো দেখতে পাচ্ছ এটাও সেগুন কাঠের, আর চেয়ারগুলো শুধু নিয়ে এসেছিলাম। এখন ওই ডাইনিং টেবিলটা যারা ভাড়াটিয়া আছে তারাই ইউজ করছে। তো বলেছি যে নষ্ট যেন না হয়, খুব ভালো করে ইউজ করবেন, এবং ওরা ভালো করেই ইউজ করে। তো এটা কিন্তু অনেকটা স্পেস মানে নষ্ট হতে দেয় না। কিন্তু ওটা কি ছিল, আমরা তখন মানে একটা আবেগে পড়ে ওটা করতে দিয়েছিলাম, ওটা এত সুন্দর লাগছিল, কিন্তু ওটা খুব স্পেস নষ্ট করতো আর কি, অনেকটা জায়গা নিয়ে থাকতো। এবার ধরো যদি এত বড় জায়গায় একটা গোল ডাইনিং টেবিল রেখেই দিই, তাহলে তো আমার এই জায়গাটাতে ঢোকা মানে বারান্দায় যেতে প্রবলেম হয়ে যাবে। তুমি কি মানে গম ভাঙিয়ে আটা নিয়ে এলে, আটা করে তারপর রুটি করে নিয়ে এলে নাকি?
না না, দিদি আসেনি, অনেক লেট করে এসছে, তার জন্য আমি তো এদিক ওদিক ঘুরে বসে দুটো পরোটা খেয়ে, দুটো ওই ফিনফিনে পরোটা, ও খাওয়া না খাওয়ার সময় আলু ফুলকপি,
ও, তরকারি কি হয়েছে? ও পরোটা খেয়ে এসছো? ও কি কি তরকারি করেছে দেখি? তাহলে ঠিক আছে।
সেই জন্যই।
তো এই দেখো এখানে হচ্ছে আলু ফুলকপির তরকারি। আমি তোমাদের বললাম যে ওই মটরের ডাল, ছোলার ডাল হলে আর এই মটরের ঘুগনি হলে, মানে ঘুগনি খুব স্পাইসি আমার ভালো লাগে না বাইরের খেতে। তো এই যে পাতলা পাতলা আলু ফুলকপির তরকারি, এটা আমার বেশ ভালো লাগে। আর একদম গরম রুটি। সকালবেলা এতগুলো মটরশুঁটি কিনে নিয়ে আসলো। শীতকালে দেখবে মটরশুঁটি থাকলে না আলুর দম বলো বা ফুলকপি বলো বাঁধাকপি বলো সব কিছুতে দিলে, বা চাউমিন ম্যাগি করলেও বেশ, এতে ম্যাগি নয় আর কি, এই চাউমিন নয় ম্যাগিতে দিলেও বেশ ভালো লাগে মটরশুঁটিগুলো। অনেকগুলো মটরশুঁটি। এবার ভাবছি মটরশুঁটিও স্টোর করব আর টমেটোও স্টোর করবো। আগেরবার শুধু টমেটো স্টোর করে রেখেছিলাম, কারণ এই শীতটা চলে গেলে আর এগুলো মানে মটরশুঁটি তো আর পাওয়াই যাবে না সেভাবে। তো দেখো কিচেন একদম ঝকঝক করছে, কিচেন পুরো মানে একদম পরিষ্কার করে নিলাম। আর এই যে এইটাকে এবার পরিষ্কার করতে হবে, আবার এটা অনেক দিন হয়ে গেল ক্লিন করা হয়নি, এটাকে আবার যেদিন রান্না থাকবে না সেদিনকে এটাকে ক্লিন করে নেব।
আমাদের দুটো চিমনির ফি ফ্রি সার্ভিসিং নষ্ট হয়েছে, কোম্পানি দিল না আর কি। কেন দিল না বলো তো? কারণ সুমিত মানে কি বলতো, ফ্ল্যাটের ইয়ে শেষই হয়, শুরুই হয়নি, তার আগেই চিমনি বুক করে দিয়েছিল। এবার সেই চিমনি তো প্রায় এক দেড় মাস পড়েছিল, তো সেই সময় থেকেই ওটা ডেটটা ধরবে। তো প্রায় এক দেড় মাস কি তারও বেশি, প্রায় দু মাস মতো পড়েছিল চিমনিটা, তারপরে লাগানো হয়েছে। তো এবার নতুন চিমনি লাগিয়ে কি সার্ভিসিংয়ে ডাকবো? তারপরে তো যখন ডাকলাম যে তখন একটা করে দিল, বললো প্রথম সার্ভিসিংটা নষ্ট হয়ে গেছে। তারপরে সেই সার্ভিসিংটা করার পর আর একটা আমাদের মনেই ছিল না, সেকেন্ড আর একটা, তিনটে সার্ভিসিংয়ের মধ্যে আমরা একটা সার্ভিসিং পেয়েছি, দুটো আমাদের ফালতু নষ্ট গেছে। কিন্তু কি হয়, আমি নিজে মোটামুটি বাইরে থেকে ক্লিন করে নিই, অসুবিধা হয় না তার জন্য, কারণ আমার আগের যে চিমনিটা সেটাও খুব ভালো ছিল, কিন্তু এখন ভাড়াটিয়ারা থাকে বলে আমরা ওদেরকে বলে দিয়েছি যে বছরে অ্যাটলিস্ট দুটো হলেও ছ মাস অন্তর বাইরে থেকে সার্ভিসিং করাবেন, এবং আমরা সেটা মনে করি আমাদের যে লোকটা কারেন্টের কাজ করে তাকেই আমরা পাঠিয়ে দিই যে সার্ভিসিং করাতে, নাহলে নষ্ট হয়ে গেলে ওদের আর কি অসুবিধা, অসুবিধা তো আমাদেরই হবে না, তাই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। সকালের টিফিন খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এখন শুধুমাত্র বসে থাকা কাজ। আর রোদের কোনো দেখা নেই এখনও, সকালবেলা একটু একটু উঠলো, জানি না উঠবে কিনা।
কলিং বেল টিপলো কেউ একজন, তো বাইরে এসে দেখলাম যে আমাদের কমন এরিয়া পরিষ্কার হচ্ছে। তো কমন এরিয়া পরিষ্কার করে নেওয়ার পরে এই দেখো সিগনেচার করিয়ে নিয়ে যায়। তো এটা হচ্ছে সাক্ষী রাখা যে অ্যাকচুয়ালি কমন এরিয়াটা পরিষ্কার হচ্ছে কি না, সেই কারণে। রান্না করার পরে বেশ কিছুক্ষণ মাথা যন্ত্রণা করছিলো, তো ভাবলাম একটু চা করে নিই। তো এই যে লিকার চা করে নিয়েছি। আর আমরা একটু লিকার চাটাই খাই, কারণ জানোই তো যে দুধ চা খাই না আমাদের, বিশেষ করে আমার একটু প্রবলেম আছে গ্যাসের, তার জন্য।
তো রেডি হয়ে গেছি, একটু একটু এখন মনে হচ্ছে রোদ ঢুকছে। সমৃদ্ধকে আনতে যাচ্ছি, ওর বাবা আছে কিন্তু প্রচুর কাজের চাপ, বলে দিল যাবো না, তুমি যাও।
অগত্যা আমাকেই যেতে হবে আর কি। তো দাঁড়াও চাবিটা লাগিয়ে নিই আগে। আমাকে কি একটু বেশি মোটা মোটা লাগছে দেখো, মনে হচ্ছে না একটু বেশি মোটা হয়ে গেছি? হয়ে গেছি কেন বলো তো এত মোটা লাগছে আমাকে, দেখি বলতে পারো কেন? এই দেখো নাইটির ওপরে আবার চুড়িদারও পরে নিয়েছি, দূর আর ছাড়তে পারতে ইচ্ছা করছে না এই ঠান্ডার মধ্যে। তো চলে এসেছে এটা আমার। ঠান্ডা, বাপরে বাপ।
Okay, look. একটা শিপ।
সারাদিন টাওয়ার নাইনের কাজ চলেই যাচ্ছে, খুটখুট খুটখুট শব্দ সারাদিন হচ্ছে। রাত্রেও এমনকি পাওয়া যায় এক এক সময় দড়াম দড়াম করে কিছু হয়তো পড়ে ওপর থেকে বা কিছু, বিশাল শব্দ হয় রাত্রেবেলার দিকে। এটা নাইনের পরে এই যে এটা টেনও উঠছে দেখো, এটা টেন। নাইন টাওয়ারটা এখন কত চলছে বলো তো? ছাব্বিশ, সাতাশ তলা, সাতাশ তলা কমপ্লিট হয়ে আঠাশ তলা, টোয়েন্টি এইট ফ্লোরের দিকে যাচ্ছে দেখো, টোয়েন্টি এইট।
এতদিন বাইরের লোককে বলতে শুনেছি যে proyag যখন তৈরি হয় তখন নাকি তারা প্রচুর জ্বালাতন ভোগ করেছে, কারণ শব্দ তো লেগেই থাকে, বুঝতেই পারছো পাশে একটা construction এর কাজ হলে তো সেই শব্দ চলতোই। তো তখন শুনে মানে বুঝতে পারতাম না, এখন আমরা বুঝতে পারছি যে সঙ্গমের যখন কাজ হচ্ছে সারাক্ষণ একটা না একটা শব্দ, আর রাত্রেবেলা নিস্তব্ধ পরিস্থিতিতে কিন্তু শব্দটা আরও বেশি কানে আসে আমাদের, কারণ আমাদের পাশ পাশেই একেবারে টাওয়ার নাইন, ওপর থেকে যেটা মনে হয় আর কি। তো এখন আমরা বুঝতে পারি।
ছোটোবেলায় না ট্রেনে উঠলে গরম গরম দিলখুশ উঠতো, এই যে দিলখুশ আমার ভীষণ ভালো লাগে খেতে, ওদের আসার সময় কিনে নিয়ে এলাম। সমৃদ্ধের আমার, সমৃদ্ধের একটা আমার একটা, আর সুমিত আবার দিলখুশ পছন্দ করে না, আবার গজা। হ্যাঁ, ওর আর আমার চয়েস পুরো আলাদা,
এই দেখো দিলখুশ।
সম্পূর্ণ উত্তর মেরু আর দক্ষিণ মেরু আর কি।
আর আমি তো দুটোই পছন্দ করি, কিন্তু দিলখুশ একটু বেশি।
হুম, লাঞ্চ সেরে তোমাদের সামনে এলাম। মনে হলো যে ভিডিওটা অনেকক্ষণ আগে শুরু করেছি, ভিডিওটা শেষ করি। তার আগে তোমাদের সামনে একটা ছোট্ট ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না। বেশ চার পাঁচ দিন আগে আমি যে একটা বাচ্চার জন্য মানে তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে তোমরা একটু সাহায্য করো বাচ্চাটা চিকিৎসার জন্য, তো তারপরে আমি ওর বাবাকে ফোন করেছিলাম যে আমার ওই ভিডিওটা ছাড়ার পরে কোনো রেসপন্স পাচ্ছে কি না। তো তার বাবা বলেছে হ্যাঁ পাচ্ছে, অনেকেই তাকে মানে টাকা পাঠিয়েছে। তো তার বাবা আবারও বলল যে তুমি একটু বারবার বলো বাচ্চাটার কথা। তো এটাই বলবো যে <clears throat> তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যে তোমরা আমার ভিডিও দেখে যারা যারা এগিয়ে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা মনে করছো যে তোমরা কিছু শেয়ার করতে চাও অবশ্যই করো। বাচ্চাটা খুবই খারাপ কন্ডিশান, আর একটা নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে আর কত টাকা থাকতে পারে বলো? এইভাবে বারবার তাকে হসপিটালাইজ করতে হচ্ছে, বারবার অপারেশন করতে হচ্ছে। তো আমাদের কাছ থেকে যদি পঞ্চাশ একশো টাকা করে যায় হয়তো আমাদের কিছুই এসে যাবে না, কিন্তু তাদের একটা বিশাল উপকার হবে। তো সেই জন্যই বলছি তোমরা তিন চার দিনের আগের যে ভিডিওটা আছে তোমরা একটু দেখো এবং বাচ্চাটাকে যে যেমন পারো একটু শেয়ার করো, হেল্প করো, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে ফিরতে পারে বাড়িতে। এইটুকুই চাওয়া, আর কিছুই চাওয়া নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদেরকে আবারও যারা যারা তাকে টাকা পাঠিয়েছো বা ভিডিওটা শেয়ার করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো সকলকে টাটা।